তুমি প্রশ্ন করছো সেজদার বিষয়। আসলে সেজদা বিষয়টা খুবই গভীরের একটা বিষয়, এটা নিয়ে গবেষণা না করলে আসলে সেজদা কি এটা কেউ বুঝতে পারবে না। এই মাথা ঠোকানোটাই আসলে সেজদা না। আমরা মনে করি যে আমরা যে সেজদা দিলাম, মাথাটা নত করলাম, এটাই সেজদা। হিন্দুরাও কিন্তু একই সেজদা দেয়, আমরাও সেজদা দিই, এটা আসলে সেজদা না। তো আমাদের, আমি যেহেতু কোরআন নিয়ে যতটুকু গবেষণা করে পাইছি, কোরআনে স্পষ্ট বলা আছে, আমি আয়াতটা জানি কিন্তু আমি বলবো না, আপনারা গবেষণা করে বের করে নেবেন। বলতেছে সৃষ্টি জগতের সবকিছু, বস্তু জগতে যা কিছু আছে, চন্দ্র, সূর্য, গাছপালা, নদী, নালা, খাল, বিল, সমস্ত কিছু তারা আল্লাহর কাছে সেজদায় রত, রানিং, তারা সেজদায় রত। এখন তো আমি প্রশ্ন করতে পারি যে গাছপালা, নদী, নালা, চন্দ্র, সূর্য, এদের তো মাথা নাই, কপাল নাই, তো এরা কিভাবে সেজদায় রত থাকতে পারে? এরা কিভাবে সেজদা দিতে পারে? আমার না মাথা আছে, প্রাণ আছে, আমি চলাফেরা করতে পারি, আমি না হয় সেজদা দিতেছি। যদিও এটা সেজদা না, এটা হচ্ছে একটা দেখানো সেজদা। সেজদা বললাম না, সেজদা নিয়ে গবেষণা করলে বুঝতে পারবেন সেজদা কি। একটা মুহূর্তের জন্য আমি আজ পর্যন্ত আল্লাহকে সেজদা করতে পারিনি, তো এই বিষয়ে আমি যাচ্ছি না। তো চন্দ্র, সূর্য সবকিছু সেজদায় রত, তাহলে তারা যদি সেজদায় রত থাকে, তা তাদের তো মাথা নাই, কপাল নাই, তারা কিভাবে সেজদায় রত থাকতে পারে? তো আমি গবেষণা করে যা বুঝলাম, আমার একটা ভুলও হইতে পারে, খান্নাসরূপী যে শয়তান, এটা কিন্তু গাছপালা, নদী, নালা, চন্দ্র, সূর্য এদের মধ্যে নাই। এই শয়তান কার মধ্যে আছে? একমাত্র মানুষের অন্তরে আর জিনের অন্তরে।
জিনের অন্তরে।
তো চন্দ্র, সূর্য এরা এরা কিন্তু কাউকে ভাগাভাগি করে না। সূর্য কিন্তু কখনো বলে না যে আমি অমুককে আমার রোদ দিব না। সবাই সার্বজনীন, সবাইকে সে রোদ দিতেছে, সবাইকে সে আলো দিতেছে। নদীও বলে না, না আমি হিন্দুরে পানি দিব না, আমার নদীতে হিন্দু নৌকা চলবো না, আমার গাছের ছায়ার নিচে আমি একজন হিন্দুকে আমি ছায়া দিব না। তারা কিন্তু এগুলো বলে না, কারণ তাদের মধ্যে কি নাই? তাদের মধ্যে খান্নাসরূপী শয়তান নাই, নেতা, কর্তা, অধিকারী, শয়তান এগুলো তাদের মধ্যে নাই, মোহ মায়া কিচ্ছু নাই। তুমি যখন তোমার ভিতর থেকে খান্নাসরূপী শয়তানটা তাড়াই দিতে পারবা, যখন তুমি এই নেতা, কর্তা, অধিকারী, সর্দার এগুলো তোমার ভিতর থেকে তুমি বের করে দিতে পারবা, সাথে সাথে তোমার সেজদা হয়ে যাবে, তখন তুমি সেজদায় নত হয়ে যাবে। আমি তো জানি, আমি না হয় আল্লাহর কাছে গিয়ে পাঁচবার গিয়ে সেজদা দিতেছি, হিন্দুরা আরো বেশি দেয়, ইচ্ছা মতো দেয়, দেব দেবী। আমি কি মূলত সেজদা দিতেছি? আমার কপাল দিতেছে, এটা কি দেখানো? আমি কপালটা আমি সেজদা দিতেছি না, আমার অন্তর তো সেজদা দেয় না, আমার সেজদা দেয় অন্তর দুনিয়া, সেজদা দেয়াই আমার দুনিয়া, আমার এটা লাগবো সেটা লাগবো, আমার চাহিদার শেষ নেই। আমি নিজেই বলতেছি আল্লাহ সবকিছু দেখে, আবার আমি তার কাছে গিয়ে আমার অভিযোগ দিতেছি, আমার এটা লাগবে সেটা লাগবে। তাহলে আমি ওই বিশ্বাসই আমার মধ্যে নাই যে আল্লাহ সব দেয়, আমার মনের খবর সে রাখে। যদি ওরা আমার বিশ্বাস থাকতো না, আল্লাহ কাছে চাইতে পারতাম না, সেজদা দেন কইতে পারতাম না, আল্লাহ আমারে আমার এই সমস্যা থেকে আমার মুক্তি দাও, আমার এইটা দাও, আমার সেটা দাও, আমার এটা লাগবো, আমি এই সমস্যার মধ্যে আছি, আমি এটা কইতাম। এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ, খুবই গভীরের বিষয়। এগুলো আসলে গবেষণা ছাড়া এগুলা বোঝা অসম্ভব। আপনারা যারা এগুলা বিষয় জানতে চান, বাবা জাহাঙ্গীরের একটা বই আছে শরীয়তি সেজদা মারেফতি সেজদা, এই বইটা পড়ে দেখতে পারেন, বুঝতে পারবেন সেজদাটা কি। এই মাথা ঠোকানোটা আসলে সেজদা না, সেজদা অনেক গভীরের বিষয়। একবার সেজদা হয়ে গেলে আর সেজদা দেওয়া লাগে না। সব কিছু একে মানে অতপ্রতভাবে জড়িত। আমি হজ বলি, সেজদা বলি, সাধনা বলি, নামাজ বলি, এই যাই বলি, এগুলো সবকিছু কি অতপ্রতভাবে একে অপরের সাথে জড়িত। তোমার মধ্যে থেকে খান্নাসরূপী শয়তান আউট করে দাও, নেতা কর্তা অধিকারী শয়তান অধিকারী সর্দার এগুলাকে তুমি বের করে দাও তোমার ভিতর থেকে, সঙ্গে সঙ্গে তোমার সালাত হয়ে যাবে, যোগাযোগ হয়ে যাবে, সাথে সাথে তুমি সেজদায় রত হয়ে যাবে। এইটাই আমরা আসলে কি গবেষণা করি না, আমরা কই টিপ টিপ দিলে কি না দিলে কি, আমার আমি যখন ভিতর থেকে চলে যাবো, এই খাঁচার থেকে চলে যাবো, আমার এই বডিটাও তখন সেজদায় রত হয়ে যাবে। কিন্তু আমি সেজদায় রত না। আমার ভিতর যতক্ষণে লোভ মোহ মায়া নেতা কর্তা অধিকারী সর্দার খান্নাসরূপী শয়তান আছে, সম্ভব না। এই জন্য প্রচুর গবেষণা করতে হইব, প্রচুর সাধনা করতে হইব। তারপরে একজন কামেল মুর্শিদ যদি আপনাকে রহমত করে, রহমত ছাড়া সম্ভব না। কারণ মাধ্যম আল্লাহ নিজেই মাধ্যম ছাড়া কিছু করে না, আমরা তো মাধ্যমই অস্বীকার করে ফেলি, মাধ্যমই মানতে চাই না। তো এই জন্য বলবো আপনারা, আমি বেশি কথা বললাম না, আমি কথাও বলতে পারি না, আপনারা গবেষণা করে দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
তো আমার যেটা জানার ছিল আমি ওর কাছ থেকে জেনে নিলাম। তো ও যে বইটার নাম বলল শরীয়তি সেজদা মারিফতি সেজদা, তো এই বইটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই এই নাম্বারটির সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা বলে দাও।
আমাদের সুফিবাদ প্রকাশনালয়ের নাম্বার হচ্ছে zero one seven one seven six three six three five three. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে আমি আপনাদেরকে বইয়ের, বাবা জাহাঙ্গীরের আরো পঁচিশটা বই আছে, পঁচিশটা বইয়ের তালিকা এবং মূল্য সহ আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা এখান থেকে পছন্দ করে বই অর্ডার করতে পারেন।
আর এইরকম কোনো প্রশ্ন যদি আপনাদের মধ্যেও থেকে থাকে অবশ্যই প্রশ্নগুলো কিন্তু করতে পারেন। আমরা যতটুকু সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর